Good morning সকলকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল বৃহস্পতিবার। গতকাল দুপুর থেকে এত পরিমাণ বৃষ্টি চালু হয়েছে যে সারা বর্ষাকাল জুড়ে এত বৃষ্টি হয়নি। আজকে প্রথম এই সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে। তবু দশ মিনিটের জন্য একটু রেস্ট পেতেই আমি চলে গিয়েছিলাম বাগানে। আর বাগানে গিয়ে দেখলাম আমার অ্যাডেনিয়াম গাছটার গোড়াটা দুদিন বৃষ্টিতে ভিজে একটু নরম হয়ে গেছে, সেই কারণে সবগুলোকে এখানে তুলে নিয়ে এসেছি। এখানটায় বৃষ্টির ছাট পায় ঠিক কথাই, কিন্তু বৃষ্টি তেমন ডাইরেক্ট পড়ে না। সারাদিনে একবার অন্তত গাছগুলোকে দেখতে না পেলে মনটা যেন ব্যাকুল হয়ে যায়। মনে হয় কখন গিয়ে গাছগুলোকে একবার দেখব, কোন গাছে কি ফুল ফুটলো, কোন গাছে নতুন পাতা গজালো, কোন গাছেতে পিঁপড়ে ধরেছে, সমস্তটা একবার না দেখতে পারলে মনটা যেন ভালো লাগে না। সেই জন্য সকালবেলা যখন বাগানে গিয়েছিলাম, তিনটে জবা ফুলের ছবি তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি। বৃষ্টির ছিটে পড়াতে কি ভালো লাগছে না দেখতে ফুলগুলোকে। আর যবে থেকে বৃষ্টির জল পাচ্ছে আমার গাছগুলোর তো চেহারাই বদলে গেছে। গাছগুলো এমন সবুজ তরতাজা হয়ে থাকে, দেখেও যেন ভালো লাগে। চলে এসেছি ঘরে, ছেলেকে পড়তে বসাবো, তবে তার আগে বিছানাটা গুছিয়ে নিই। বিছানা জুড়ে খালি বালিশের পাহাড়। এই বিছানায় আমরা চারজন শুই। কে কে বলো তো? আমরা তিনজন, সাথেই হলুদ কোলবালিশটা। ছেলের ছোট্টবেলার যে কোলবালিশগুলো হয় না, একদম ছোট্ট ছোট্ট, সেগুলো তো একটু বড় হয়ে যাওয়ার পর ওর অসুবিধা হচ্ছিল নিতে, একদম চিপটে গেছিলো। সেই জন্য পাঁচ বছরের জন্মদিনে ওকে এই কোলবালিশটা বানিয়ে দিয়েছিলাম। আর এই কোলবালিশটা যদি কোনো দিন বলেছি আজকে দে, এটা নে রেখে দিই অন্য জায়গায়, শুতে তো অসুবিধা হয়, তুই তো এখন বড় হয়ে গেছিস, সেদিন বলবে মা আমি ঘুমিয়ে পড়ি, তারপর তুমি কোলবালিশটাকে রেখো। এবার ওর কোলবালিশ রাখার ভরসায় আমরা তখন নিজেরাই ঘুমিয়ে পড়ি। তাই যতই এদিক ওদিক হয়ে যাক না কেন, কোলবালিশ ছাড়া ওর চলবে না। যখন কোথাও ঘুরতে যাই তখন বলবে মা আমার কোলবালিশ কই? আমি বলবো এই তো আমি আছি তোর কোলবালিশ, জীবন্ত কোলবালিশ। আর এ কথা শোনা মাত্রই আমাকে একটু কোলবালিশ কোলবালিশ করে আদর করে দেবে, আর তারপর নিজেই আবার হেসে উঠবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা গোছানোও কিন্তু হয়ে গেছে। ছেলের পড়ার টেবিলটা তুলে রাখি, ও তো আবার একটু বাদেই এসে পড়তে বসবে। যত বড় হচ্ছে তত ভীষণ দুষ্টু হয়ে যাচ্ছে জানো। সারাক্ষণ বাড়িতে থাকলে আমি যতক্ষণ কাছে থাকবো ততক্ষণই একটু যা পড়বে। আমি যদি বলি যে তুই এটা পড় আমি এটা করে নিই, তাহলেই হয়েছে, পড়াশোনা একেবারে মাথায় উঠবে। দুপাতা পড়তে না পড়তেই ওর নাকি পড়া হয়ে যায় জানো। তাই কাজবাজগুলো করে নিয়ে ওর আজকে আবার বলেছি একটু পরীক্ষা নেব, মানে এই সামনেই তো পরীক্ষা, তাই এক একটা সাবজেক্ট ঘরে এক এক দিন রিভাইজ করিয়ে তারপর সেটারই পরীক্ষা নিচ্ছি। আজকে বলেছি জ্যামিতির পরীক্ষা নেব, দেখি তারপর কি করে।
বর্ষাকাল ভালো লাগে, তবে সারাদিন এই একটানা বৃষ্টি হলে কাজের খুব এনার্জি নষ্ট হয়ে যায়, তাই না বলো? আজ সারাদিন ধরে যা পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে একটা পারফেক্ট রেইনি ডে কাটানোর দিন। কিন্তু তা বললে তো আর হবে না, যাদেরকে বাইরে বেরোনোর কাজের জন্য তাদেরকে তো বেরোতেই হবে। যেমন অভিজিৎ বেরিয়েছে, আর সামনের সপ্তাহ থেকে আমিও ঘরে থাকবো না। ছেলের স্কুল চালু হয়ে যাবে, তখন আবার ছেলেকে নিয়ে দৌড়ানো, তখন বৃষ্টি হোক চাই না হোক তখন তো যেতেই হবে। টুকটুক করে ঘর পরিষ্কার করছি আর নন স্টপ ছেলের সাথে বকে যাচ্ছি। এখন যে হাতে ছোট আয়নাটা পরিষ্কার করছি, আমার ছেলেকে বললাম, জানিস এই আয়নাটা আমাকে কে দিয়েছিল? বলল কে? আমি বললাম দিদা দিয়েছিল। বলল কবে? আমি বললাম তুই যখন আমার পেটে ছিলি তখন। বলতেই আমাকে বলল, ও তাহলে আয়নাটা আমার থেকে বড়। ব্যাস চালু হয়ে গেল আরও একটা নতুন বকবক। কাজবাজ টুকটুক করে সেরে নিয়ে এবার একে পড়তে বসিয়েছি। দিয়েছি জ্যামিতির কয়েকটা প্রশ্ন লিখে, সেটাই এখনও বসে বসে করছে। একটু সময় যদি ভালো করে মন দিয়ে পড়াশোনা করে তাহলে কিন্তু ভালোই করতে পারে জানো, কিন্তু ব্যাস মনটাই তো দেয় না, বড় চঞ্চল। আর যত বড় হচ্ছে তত দেখছি বেশি চঞ্চল হয়ে যাচ্ছে। পাঁচ মিনিট করবে তো তার মাঝখানে দশ মিনিট আবার বকবক। পড়াশোনা শেষ করে শুরু হয়ে গেছে খেলা। সিঁড়িতে বল ছুটছে আর একা একাই সেটাকে ব্যাট করছে। কোনোদিন যদি রান শোনাই তাহলে তো হেসে কুটোকুটি হবেন। ও একাই নাকি বিরাট কোহলি, ধোনি সবাইকে হারিয়ে দেবে জানেন। একা একাই দুশো তিনশো রান করে ফেলছে, তাও আবার কয়েকটা মাত্র বলে। আজ সারাদিনে যা নাছোড়বান্দা বৃষ্টি হচ্ছে, তাই আজকে ভাবলাম খিচুড়ি বানিয়ে ফেলি। খিচুড়ি আর আলু ভাজা বেশ ভালোই জমে যাবে এই বৃষ্টির ওয়েদারে, তাই না বলো? চলে এসেছি রান্নাঘরে। আজকে খিচুড়িটা নিরামিষ করব, তার জন্য চাই মুগ ডাল। আর মুগ ডালটা দেখলাম কৌটোতে শেষ হয়ে গেছে, তাই আগে মুগ ডালটা ঢেলে নিলাম। তবে খিচুড়ি বানানোর জন্য আজকে আর গোবিন্দভোগ চাল আনা হয়নি। সব সময় আনা থাকে না, যেহেতু সব সময় খাই না তাই নষ্ট হয়ে যায়। সেই জন্য আজকে কি করব, গোবিন্দভোগ চালের বদলে আমরা ঘরে একটা চাল খাই দিব্যা বলে, সেটা ভাঙা বাসমতি চাল, আর সেই বাসমতি চালটাই আজকে নিয়ে নেব। ডালটা যে পরিমাণ প্রথমে নেব বলে ঠিক করলাম, দেখলাম না অতটা নিলে বেশি হয়ে যাবে। খিচুড়ি তো আবার চালে ডালে আর জলে মিলে একসাথে হয়ে যায়। দুজনের পরিমাণ মতো বানালে দেখি ঠিক তিনজনের হয়ে যায়, কেননা জলটা তো আর ফেলা যায় না, তাই ওইটা বেড়ে গিয়ে পরিমাণে অনেকটা হয়ে যায়। এই যে চালটাও নিয়ে নিয়েছি। এই চালটা খেতে খুব ভালো আর অনেকটা গোবিন্দভোগের মতোই ফ্লেভারটা লাগে। চাল ডালটা অনেকবার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিয়েছি। যতক্ষণ ওই সাদা সাদা একটা ভাব থাকে ততক্ষণ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে এটা ভিজতে দেব, আর ততক্ষণ আমি আমার নিজের কাজটা করে নেব। মানে এই অল্প রান্নার জন্য অল্প একটু জোগাড়, আর জোগাড়টা করে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আজ রান্নাটা সর্ষের তেলে করব, তাই জন্য পরিমাণ মতো সর্ষের তেল আমি কড়াইতে দিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর এর মধ্যে ফোড়নে দিচ্ছি পাঁচটা লবঙ্গ, চারটে এলাচ, তিন টুকরো দারচিনি, দু তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জিরে, আর তার সাথে দেবো একটু হিং। এই সমস্ত কিছু এই নিরামিষ খিচুড়িটার জন্য ভীষণ জরুরি। ফোড়নটা একটু নাড়িয়ে নিলাম, কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচটা যেন মিনি থাকে, হিংটা যেন কোনো মতেই পুড়ে না যায়। খিচুড়িতে দেওয়ার জন্য একটা আলু আমি চার টুকরো করে কেটে নিয়েছিলাম, আর তার সাথে একটা টমেটো, সেটাই আগে ভাজা বসিয়ে দিচ্ছি। এদিকে যতক্ষণে আলু আর টমেটোটা ভাজা হবে ততক্ষণে চলো মশলাটা তৈরি করে নিই। মশলা বানানোর জন্য এইটুকু আদা নিয়েছি আর তার সাথে এক চামচ মতো জিরে, এটাকেই এবার বেটে নেব। ওদিকে আমার মশলাটা বানাতে বানাতে এদিকে কিন্তু দেখো আলু আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার মিক্সিতে বেটে রাখা আদা আর জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে এবার সামান্য পরিমাণ জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। একে একে এবার দিয়ে দেব মশলাগুলো। প্রথমেই দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর তারপর একবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর যেহেতু মিষ্টি মিষ্টি হবে একটু নিরামিষ খিচুড়ি, তাই চিনিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করলাম। আমি এখানে তিন চামচ চিনির ব্যবহার করেছি। এবারে পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেব, আর তারপর তো আমাদের সবারই জানা আছে, ভিজিয়ে রাখা চাল ডালটা এর মধ্যে দিয়ে দেব। আর শুধু সময়ের অপেক্ষা বৃষ্টির সাথে খিচুড়ি উপভোগ করার। দেখে বুঝতেই পারছো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা চাল আর ডালটা এর মধ্যে দিয়ে দেব।
বাটিতে যেটুকু চাল ডাল লেগেছিল সেইটুকুকে এবার হাত দিয়ে কাছিয়ে দিয়ে দিচ্ছি। হাত দিয়েও সমস্তটা ফেলা যায়নি, কয়েকটা চাল ডাল এখনও বাটিতে লেগে আছে, তাই একটু জল দিয়ে সেটা আবার দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেব, আর ভালো করে ফুটে গেলে আমি আগে থেকে জল গরম করে রেখেছি সেটা তারপর এর মধ্যে দিয়ে দেব। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, ভালো করে ফুটে যাওয়ার পর আমি এখানে গরম জলটা দিয়ে দিলাম। ব্যাস, এবার শুধু ঢাকা দিয়ে ফুটতে দেব, আর শুধু সময়ের অপেক্ষা। তবে শুধু সময়ের অপেক্ষাতে থাকলেই হবে না, মাঝে মাঝে এটাকে কিন্তু নাড়তেও হবে, নাহলে খিচুড়িতে তলা লেগে যাওয়ার ভীষণ সম্ভাবনা থাকে। প্রায় মিনিট দশেক বাদে যখন ঢাকাটা খুললাম তখন দেখো প্রায় হয়েই এসছে। কড়াইয়ের জলটা অনেকটা পরিমাণ শুকিয়ে গিয়ে চালে ডালে ফুলে উঠেছে, তবে আরও একটু খানিকটা জল জল রয়েছে, এটা আরও একটু সময় ধরে শুকিয়ে নেব। দেখেছো, এইটুকু সময়ের মধ্যে কিন্তু আলুটাও ভালো মতো প্রায় সেদ্ধ হয়ে এসছে। তবু যেহেতু জলটা আর একটু শুকোবে তাই আলুটা একটু গলে গেলেও কোনো অসুবিধা নেই, খিচুড়িই তো। এটাকে আরও একবার মিনিট পাঁচ সাতেকের জন্য ঢাকা দিয়ে ফুটতে দেব। ততক্ষণ বাদে আশা করি জলটা শুকিয়েই যাবে। খিচুড়িটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এদিকে করে নেব আলু ভাজা। তাই কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, আর গোল গোল করে আলু কেটে নিয়েছি, সেটাই এই খিচুড়ির সাথে ভাজা করব। তেল ভালো করে গরম হয়ে যাবার পর এর মধ্যে একে একে সমস্ত আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আবার খিচুড়িটা একবার দেখে নিই। ঢাকাটা সরাতেই দেখলাম ওপরে খানিকটা জল রয়েছে, তবে খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। ওপরের যেটুকু জল দেখছো সেটা ভালো করে মিশিয়ে নেব, আর গ্যাসটা অফ করে দিলেই ওইটুকু জল আপনি আপ টেনে যাবে। খিচুড়িটা যেহেতু হয়ে গেছে, আর নিরামিষ খিচুড়ি ঘি ছাড়া তো একদমই অসম্পূর্ণ, তাই এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ঘি। চামচটা সাইজে একটু ছোট ছিল বলে আমি এখানে দেড় চামচ মতো ঘিয়ের ব্যবহার করেছি। ঘিটা দেওয়া মাত্রই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি নিভিয়ে দিয়েছি, আর এই ঘিটাকে সম্পূর্ণ খিচুড়িটার সাথে ভালো করে মিশিয়ে আরও একবার ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দেবো। তাহলেই যখন খিচুড়িটা খাবার জন্য খুলবো, ঘিয়ের গন্ধে একদম মমা করবে।
সব আলু ভাজাগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার ওই তেলের মধ্যেই একটু কুমড়ো ফুলের বড়া বানাচ্ছি। দিদিভাইদের গাছে অনেকগুলো কুমড়ো ফুল হয়েছিল, তাই সকাল সকাল আমাকে পাঁচটা কুমড়ো ফুল দিয়েছিল। তাই খিচুড়ির সাথে তিনটে আমরা এখন ভাজা করব, আর দুটো রেখে দেবো অভিজিৎ আসলে অভিজিৎকে ভাজা করে দেওয়ার জন্য। কুমড়ো ফুলগুলো কিন্তু ভাজাও হয়ে গেল। এবার চলো ঝটপট খেতে বসে যাই।
খিচুড়ি, আলু ভাজা আর কুমড়ো ফুলের বড়া খেয়ে আমরা এখন ঘুমাবো। এইটা কখন শুয়েছে এসে, এখনো ছোট্ট একটুখানি বাচ্চা, মাকে ছাড়া ওর ঘুম হয় না, তাই তো?
তোমারও তো হয়তো হতো না।
এখন একটা ঘুম না দিলে হবে না, বাইরে বৃষ্টি পড়ছে, খিচুড়ি খাওয়া হয়েছে, পেট ভর্তি, সুন্দর একটা ঘুম দিলে একটা পারফেক্ট রেইনি ডে হয়ে যাবে মা আর ছেলে, তাই তো?
হুম, হ্যাঁ, সেটা কালকে হয়েছে।
না, কালকে তো বৃষ্টিটা না না ঘুমিয়ে পড়ার পরে কালকে বৃষ্টি হয়েছে, কালকে তো আমরা বৃষ্টি দেখে ঘুমাইনি, আর খিচুড়িও খাওয়া হয়নি, তাই তো?
ছোট্ট করে সুন্দর একটা ঘুম দিয়ে নিয়েছি। আর ঘুম থেকে উঠেই মনটা যেন পাঁপড় ভাজা পাঁপড় ভাজা করছে। বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে পাঁপড় ভাজা খেতে ঘরে বসে ভালোই লাগে, তাই না বলো? আজকে যেন বিকেলবেলা ছেলের পড়া ছিল, কিন্তু বৃষ্টি তো এখনও কমার নাম নেই, তাই জন্য পড়াটাও আজকে কামাই হয়ে গেল। এই দেখো, পাঁপড় ভাজতে না ভাজতেই বাটি থেকে পাঁপড় উধাও হতে শুরু করে দিয়েছে। সাবুর পাঁপড় খেতে আমি বড্ড ভালোবাসি। সাবুর পাঁপড় আমাদের এখানে একটা দোকানে সারা বছর পাওয়া যায়। তবে এই পাঁপড়টার সাথে বেসিক্যালি রথের একটা সম্পর্ক আছে, তাই না বলো? ছোটোবেলায় যখন রথ হতো তখন এই পাঁপড়টা কিনতে পাওয়া যেত, কিন্তু এখন দেখি আবার সারা বছরই পাওয়া যায়। আর এইটা হচ্ছে চিংড়ি মাছের পাঁপড়। দুদিন আগেই অভিজিৎ নিয়ে এসছে, যখন আমাদের বাড়িতে অতিথিরা এসেছিল তখন। চিংড়ি মাছের পাঁপড়টা একদম চিংড়ি মাছের ফ্লেভার, বলে নাকি হাজার টাকা কিলো, জানো? সেটাই একশো গ্রাম মতো নিয়ে এসেছিল। তবে আমার যে খুব একটা ভালো লেগেছে তা নয়। এই অল্প একটু তেল এখন কড়াইতে পড়ে আছে, আর এই একটা পাঁপড় ভাজতে গিয়ে মনে হচ্ছে যেন যুদ্ধ চলছে। তবে আর তেল দিচ্ছি না, যে পরে ভাজার তেলগুলো আবার কি করব। এই যে বলতে বলতে কিন্তু আমার ভাজাটাও হয়ে গেছে। দু রকম পাঁপড় ভেজে নিয়ে চলে এসেছি ঘরে। অভিজিতের জন্য চিংড়ি মাছের পাঁপড় আর আমার জন্য সাবুর পাঁপড়। তবে ছেলে আজকে কিন্তু বলেছে পাঁপড় খাবে না, ওর আজকে দুধ খেতে ইচ্ছা হয়েছে, তাই ও একটু পরে দুধ খাবে। আজকে নাকি ইস্ট বেঙ্গল দিবস, তাই সে বসেছে এখন আঁকতে। আঁকাটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো কেমন এঁকেছে ও।
আজকে সারাদিনে ভীষণ একটা অলস বৃষ্টির দিন গেল, মানে সারাদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আর মনটাও যেন সারাদিন বৃষ্টি হলে কেমন একটা ম্যাচ ম্যাচে লাগে না, সেই রকম একটা দিন কাটলো। ছেলেকে রাত্রেবেলা আবার পড়তে বসিয়েছিলাম, সামনেই পরীক্ষা সেই জন্য। আর রাতের খাবারও বানানো হয়ে গেছে, রুটি বানিয়েছি, আর গতকালের কিছুটা মিক্সড ভেজিটেবল তরকারি ছিল, আর তার সাথে ওই যে ডিম সেদ্ধ বসিয়েছি। রাতে শোবার জন্য চুল বাঁধা রেডি, অনেক দিন বাদে আবার বিনুনি বানিয়েছি। এই যে গুটিয়েছিলাম প্রথমে, গোটানোটা দেখছি হচ্ছে না, এখানে দলা পাকিয়ে থাকছে, ওই জন্য আবার খুলে দিয়েছি। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সামনে খুব শিগগিরই নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।